কৃতজ্ঞতা জানাতে চাই আমাদের কুমিল্লা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক ইমতিয়াজ দুলু। সবসময় যখনই কোনো আমার সহকর্মী হামলার শিকার হয়, আমি কালকে রাত্রি থেকে ভিডিওটি দেখেছি। আমি বারবার যখনই দেখতে পাই একটি বিশাল দেহের অধিকারী একটি লোক নির্দিষ্টভাবে একটি লাঠি দিয়ে আমার সহকর্মীদের সামনে তেড়ে আসছে এবং আঘাত করছে, এবং পরক্ষণে সে হেঁটে যাচ্ছে, পিছনে একজন মোবাইল স্টিক ধারণ করে তার পিছে পিছে তাকে যেন পহরা দিয়ে এগিয়ে নিয়ে সেফ জোনে নিয়ে যাচ্ছে। বিপরীত পাশে দেখা যায় আমার চ্যানেল টোয়েন্টি ফোর হতবাক দৃষ্টি করে দাঁড়িয়ে দেখছেন কি হচ্ছে। আসলে সেই নিন্দার ভাষা নেই। তবে আপনারা কিছুক্ষণ আগে বক্তব্যে হতাশা ব্যক্ত করেছেন যে আমাদের
কারণ দাতার বিরুদ্ধে যায় কি কেউ বাধা দেবো, কিন্তু দাতার বিরুদ্ধে তো আমরা না, আমরা বিরুদ্ধে তার বিরুদ্ধে যে আমরা বাংলাদেশ সাংবাদিক যারা আছে তাদের উপর যে সন্ত্রাসী আমরা তার বিরুদ্ধে, আমরা কোনো দলের বিরুদ্ধে, আমরা এনসিপির বিরুদ্ধে না, আমরা জামাতের বিরুদ্ধে না, আমরা বিএনপির বিরুদ্ধে না, আমরা আওয়ামী লীগের, আমরা বিরুদ্ধে ওই সন্ত্রাসীর বিরুদ্ধে যারা আমাদের উপর হামলা করছে তাদেরকে আমরা ছাড় দিব না। এই প্রশ্ন আমরা এক। তারপর আমরা অনেকে তদবির লবিং অনেক কিছু হচ্ছে, অনেকে আবার ভয়ে আসে নাই, অনেকে আবার কাজের জন্য আসে নাই। তো যারা আসে নাই তাদের বিষয়গুলো আমরা খেয়াল রাখবো ভবিষ্যতে, এটা আমাদের নলেজে থাকে। তো আমাদের প্রোগ্রামটা হওয়ার কথা ছিল পেশাজীবী বিভিন্ন পেশাজীবী সংগঠনের সহ থাকা। তো আমরা চিন্তা করে পরে দেখলাম যে এটা যেহেতু ষোলো সতেরো ফোন এসে পড়ছে, এটা আমরা রং মাখানোর চেষ্টা করবে, এই জন্য আমরা জাস্ট।
অলরেডি একটা আলোচনা করেছি, এই আলোচনাটা আমার সভাপতি মহোদয় আপনাদের সামনে তুলে ধরবেন। ধন্যবাদ সবাইকে।
ফেসবুকে ঘুরে, এরপরে মেসেঞ্জারে ঘুরে, এরপরে আর কোনো কিছুই আর কিছুই আর আশা করা যায় না। তো এই হামলার প্রতিবাদ আমরা না জানিয়ে যেভাবে আমরা প্রতিবাদ করা দরকার সকলে মিলে সেভাবে প্রতিবাদ করার আহ্বান আমার পক্ষ থেকে আমি সকলকে জানিয়েছি, বিগত দিনেও জানিয়ে আসছি। কিন্তু এটা কোনো ফলশ্রুতি পাওয়া আদৌ কি পাওয়া যায় কি পাওয়া যায় না সেটা আমি জানি না। তা আমার পক্ষ থেকে আমি যা বলার আমি সবসময় ওপেন বলি, তো যাতে এই হামলার সুষ্ঠু প্রতিবাদ সুন্দরভাবে হয়, এটা বিচার যাতে সাংবাদিকরা পায়, যাতে আর কেউ এই দুঃসাহস যাতে করতে না পারে যে সাংবাদিকের গায়ে হাত দিতে, যাতে একটুও ভয় করে যে সাংবাদিকের গায়ে হাত দেওয়া যাবে না। আমরা এই জায়গায় আজকে মানববন্ধন করলাম, সংবাদ সম্মেলন করলাম, সবাই একত্রিত হলাম, কিছুক্ষণ পর বাইরে গেলাম, এটার আর কোনো হদিস পাওয়া যায় না। বিগত দিনে যারা সাংবাদিকরা মার খেয়ে মার খেয়েছেন, যারা ভুক্তভোগী আছেন, কারে এখন পর্যন্ত এখন পর্যন্ত কারো কোনো বিচার হয় নাই। আমরা সিনিয়র যারা আছেন, আমি আমার মনের ক্ষোভ প্রকাশ করলাম। আমার কথায় যদি কেউ আঘাত পেয়ে থাকেন ক্ষমা দৃষ্টিতে দেখবেন। লাস্ট।